আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে সবাই ভালোই আছি। তো কয়েকদিন পর আজ আমি ভিডিও করছি। এই কয়েকদিন একটু ভালো লাগলো না, মোট কথা শরীরটা একটু বেশি ভালো ছিল না, এই জন্য আর ভিডিও করা হয় শ্যুট করা হয়নি। তো এখন কয়টা বাজে? এখন হলো দুটা বাজে। তো আজকে দুটা থেকে হালকা পাতলা একটু শ্যুট করি, দেখি কি শ্যুট করতে পারি আর আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। এই তো আমি একটু তরকারি ছিল, একটু গরম করে নিচ্ছি, ওইকে খেতে দিব। আর এখানে রুটি রুটি বানিয়েছি, হালকা করে ভেজে রাখতেছি। দুপুরের কাজ প্রায় আমার অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, হালকা কিছু কাজ আছে এখন। আসলে আজকে তেমন কোনো কাজ করিনি, আমি কোনো কাজই করা হয়নি আজকে, আমার ইচ্ছাই করছিল না। ওহি এখানে লেখাপড়া করছে। ওহি হ্যালো বলো।
হ্যালো। ম্যাঙ্গো খেয়েছি, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো খেয়েছো?
আর বেশি।
ওহি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওহি পড়ালেখা করছে। আর এই যে আমার মামুনি, আমার মামুনিটার শরীরটা খুব বেশি ভালো না, ওর শরীরটা অনেক বেশি একটু হঠাৎ করে একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য শরীর। আম্মু ম্যাঙ্গো খেয়ে পানি খেতে হয় না বা ফল খেয়ে কখনো মানুষ পানি খায়? খাওয়ার ফল খাওয়ার আগে পানি খেয়ে নিতে হয় যদি পানি পিপাসা লাগে।
সরি বাবা।
ওকে আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে, এখন কাজটুকু শেষ করি, শেষ করে পরে আবার আসছি। কিছু সবজি কেটে রাখলাম, কি বলে এটাকে, কাঁকরোল, তারপরে পটল, পেঁয়াজ, কাঁচামরিচ। আর আমার তরকারি অলমোস্ট হয়ে গেছে। আমি একটু এরকম ঝুলঝুলি রাখবো, একদম মাখা মাখা করবো না, এটা একটু ঝুলঝুলি ভালো লাগবে খেতে। বাবা মেয়ে আবার ঝোল যাবে, শুকনো হলে আবার খেতে পারবে না। একটু ঝোল করার জন্য এইভাবে রান্না করেছি। তো আমার গ্যাস টেস সব ক্লিন করা একদম কমপ্লিট হয়ে গেছে। আমার না খুবই খারাপ লাগে আমার এই চুলায় যে মানে গ্যাসের সামনে এই জিনিসটা দিয়েছে না, বিরক্তকর একটা বিষয় একদম, কি বলবো, এত নোংরা হয় দেখে বোঝা যায় যে কখনো পরিষ্কার করা হয় না, এরকম একটা। যাদের লাগাই নাই তাদেরই ভালো। তো ঠিক আছে, আমি এখন ওহিকে খাবারটা দিই। বৃষ্টি হচ্ছে বাহিরে মনে হয়, হালকা হালকা ফেন। হুম ভালোই বৃষ্টি হয়ে গেছে। ওমা এই অনেক বৃষ্টি হয়েছে। আমি রান্না করেছিলাম তো বুঝতে পারি না, আমি আগেই কাপড় উঠিয়ে রেখে গেছি, যে অনেক কাপড় ধোয়া হয়ে গেছিলো, কাজে তো সব উঠাইছি আমি। অনেকগুলো ভাঁজ করবো। জি পাপা, এই কি দিব পাপা? ও লবণ শেষ হয়ে গেছে। আচ্ছা ও আচ্ছা ঠিক আছে দিচ্ছি। তো ওকে একটু পরে আসছি আবার। আমাদের লাঞ্চ করা শেষ। আমি এখন বাবুর জন্য অল্প কিছু একটু খাবার নিয়ে এসেছি, ও খেতে চাচ্ছে না, অলমোস্ট এমনি একটু একটু খেয়ে নিয়েছে। এখন শুধু ওইও খেয়ে ফেলেছে, আমিও লাঞ্চ করে ফেলেছি। এখন শুধু নুজাইফাকে একটু খাওয়াবো। খাওয়ার হুম হুম ওই আঁকতেছে, ও সারাক্ষণ শুধু রং করে রং করে আর কিছু না।
আবার একটা দেখাবে।
সে ঠিক আছে, নুজাইফাকে আমি খাবারটা খাওয়াইনি, তারপরে আবার তারপরে দেখা হবে না সম্ভবত, কারণ আমরা শুয়ে পড়বো। আমি ওকে একটু শোয়াবো, অনেক বেশি ভালো লাগতেছে না, বারবার শুধু বলতেছে মামুনি আমি শুবো।
মামুনি আমি শোবো না।
ঠিক আছে, তো পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই বিকেলবেলা নাস্তা করার জন্য এখন তৈরি হচ্ছি। মানে বিকেলে একটু হালকা পাতলা কিছু খাবো। তো অনেকদিন থেকে রুটি খাওয়া হয় না, আজকে যেহেতু রুটিটা বানিয়েছিলাম তাই ভাবলাম একটু হালকা একটু পরোটা করে নিই এটাকে। আর আমি এখানে চা বসাই দিয়েছি, আর এখানে অল্প তেল দিয়ে তেলটা দিয়ে ডিম ভেজে নিচ্ছি। আর এই তো ডিম ইয়া করে রেখেছি এখানে, শুধু ভেজে নিব। অল্প তেল দিয়ে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। এই তো আমার সিম্পলভাবে পরোটা আর ডিম ভাজা হয়ে গেছে। একটু নাস্তাটা করে নিই। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে আমার, এত ঠান্ডা লেগেছে। আর আমার পাগলিটা খাচ্ছে একা একা। তুমি কি খাচ্ছ বাবা? রুটি খাচ্ছ?
হ্যাঁ,
ওলে বাবা রে, একা একাই রুটি খাচ্ছে। ওর জন্য লুডুস করেছি, হবে না রুটি খেতে খাক, সমস্যা নেই, যেটা খাবে সেটাই ভালো, কোনো সমস্যা নেই, খেতে হয়। ওই ওই কিচ্ছু খাবে না।
আমি বিস্কুট খাবো পান দিয়ে।
তা আমি তো বলতেছি বিস্কুট খাবে অবশ্যই।
আমি পান দিয়ে খাবো।
সন্ধ্যা হয়ে গেছে, আবার প্রচুর ঠান্ডা লেগেছে, কথাই বলতে পারছি না রে বাবা।
তো সন্ধ্যা সন্ধ্যায় আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে আগামীকাল। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।